হঠাৎ, বিশেষত শীতকালে অনেকেরই হয় শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাস নিতে কষ্ট, ব্রিদিং ট্রাবল, অ্যাজমা রোগীদের তো হয়ই, অনেকেরই হয়। ইনস্ট্যান্ট আপনার কাছে ডাক্তার অনেক দূরে বা ইনহেলারটি শেষ হয়ে গেছে, কষ্টের হাত থেকে বাঁচবেন কি করে? আপনার ঘরেই আছে তো ওষুধ। আপনি সঙ্গে সঙ্গে কি করুন, 5 গ্রাম মতো আদা থেতো করে নিন, থেতো করে এক গ্লাস জলে ফোটান, ফুটিয়ে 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 সেটা যখন 1 কাপ হলো, সেই জলটাকে নামিয়ে নিন, ছেঁকে নিন, ছেঁকে নিয়ে সেই কাড়ার মধ্যে স্বাদ অনুযায়ী গুড় দিন, গুড় দিয়ে মিশিয়ে আপনি খান। অথবা কাঁচা আদার রস, তার মধ্যে গুড় মিশিয়ে আপনি চেটে চেটে খান, আরাম পাবেন। আর ভীমসেনী কর্পূর সময় থাকতে ঘরে কিনে রাখুন। ভীমসেনী কর্পূর খাওয়ার জন্য উন্নত মানের যে কর্পূর, সেই কর্পূর একটা ন্যাকড়ায় পোঁটলায় বেঁধে ন্যাকড়াটা শুকতে থাকুন। আর সামনে এরকম ঝুঁকে বসবেন, পিছনে হেলান দিয়ে ঝুঁকে বসবেন না, সামনে ঝুঁকে বসুন আর কর্পূর নাকে দিয়ে টানুন আর আদার কাড়া খান। দেখুন তো আপনার শ্বাসকষ্ট হাত থেকে ইনহেলারের মতো কাজ করে কিনা।